আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি সাতাইশ ব্যাচ, আপনারা যারা মাত্র কলেজে উঠেছেন, আপনাদের কলেজে অনেকেই বলতেছেন যে ভাই সেকেন্ড পেপার দিয়ে দিয়েছে, সেকেন্ড পেপারের পড়ালেখা কিভাবে স্টার্ট করব, আপনি কবে সেকেন্ড পেপার স্টার্ট করবেন? ওকে, আমি উত্তর দিয়ে দিচ্ছি। আমাদের এইচএসসি সাতাইশের পিসিএমবি কোর্স অলরেডি খেয়াল করেন, আমাদের ফার্স্ট পেপার ব্যাচে, আমাদের ফার্স্ট পেপার ব্যাচে এইচএসসি সাতাইশের ফার্স্ট পেপার ব্যাচে অলরেডি পাঁচ হাজারের উপরে স্টুডেন্ট কিন্তু এনরোল করে ফেলেছে। পাঁচ হাজারের উপর স্টুডেন্ট কিন্তু এনরোল করে ফেলেছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি মিলিয়ে। ওকে, পাঁচ হাজার উপর এনরোলমেন্ট হয়ে গেছে। এখন আপনারা চাচ্ছেন যে ভাই আমরা সেকেন্ড পেপার কোর্স লঞ্চ করি, কারণ আপনাদের কলেজে কিন্তু সেকেন্ড পেপার দিয়ে দিছে, রাইট? তো এখন কি করা যায়? চুপচাপ জাস্ট কোনো কথাবার্তা ছাড়া এই শুক্রবার এই শুক্রবার এই শুক্রবার রাত নয়টায় সবাই সবাই জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। এই শুক্রবার রাত নয়টায় আমরা পিসিএমবি কোর্স সাতাইশের second paper P C M B course launch করবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আলাদা কিনতে পারবেন অথবা একসাথে কিনতে পারবেন, পুরাটাই আপনাদের উপর। এই শুক্রবার রাত নয়টায় সবাই Redwan's method H S C R M H এই পেজটাতে ফলো দিয়ে রাখবেন, এই পেজটাতে চোখ দিয়ে রাখবেন, আর যার যার পেইড গ্রুপে অবশ্যই অবশ্যই আপডেট পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এই শুক্রবার রাত নয়টায় কিন্তু ভাইয়ারা লাইভে আসবো অ্যান্ড লাইভে এসে আমাদের এইচএসসি সাতাইশের পিসিএমবি কোর্স লঞ্চ করবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ধন্যবাদ সবাইকে।